পুজো মানেই কিন্তু খাওয়া দাওয়া, আর খাওয়া দাওয়া মানেই কিন্তু রন্ধনে বন্ধন। এই বন্ধনকে সাথে নিয়েই আমরা চলে এসেছি দক্ষিণ কলকাতার অন্যতম একটি পুজো ছেষট্টি পল্লী। আসুন জেনে নেওয়া যাক এই বছর তাদের ভাবনা। আপনার নাম?
আমার নাম সুন্দর আশ্রয়।
আপনাদের এই বছরের পুজো ভাবনা কি? থিমটা?
স্বাদ কখন, মানে আমাদের যে মশলাপাতি যেটা আছে সেটা তো মানে আমাদের মা বোনেদের ঘর থেকেই এসছে যারা বানিয়েছে। তো এটা আমাদের অনেক যুগ ধরে চলে আসছে। প্রথমে ইন্ডিয়াতেই মশলাটা ছিল, তারপর পর্তুগিজদের আসাতে মশলাটা বিদেশে গিয়ে ট্রান্সফার হয় এবং সেই টেস্ট বা এ সবকিছু আস্তে আস্তে গল্পগুলো তৈরি হয়। এই যে ট্রানজিশনটা, যে তারা মানে কুটনোগুলো বেটে তৈরি করতো বা শুকনো করে সেগুলোকে বেটে রেডি করতো ভাজা কড়াইতে, সেই মশলাগুলো ট্রান্সফার হতে হতে আজকে পাউচ প্যাকেটে চলে এসেছে। এই যে পুরো ট্রানজিশনটা, এই ট্রানজিশনের পুরো গল্পটাই আমাদের প্যান্ডেলে এবছর আছে।
বাহ, এই বছর আপনাদের পুজো কত বছরে পদার্পণ?
Seventy fourth year.
দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
দর্শকদের এইটুখানি বলায় শুভ শারদিয়া। আপনারা আসুন, আপনাদের ভালোবাসা ছেষট্টি পল্লী ক্লাব মেম্বারদের সবার সাথে শেয়ার করুন।
ধন্যবাদ। কিন্তু জেনে নিলাম এই বছর ছেষট্টি পল্লীর ক্রিয়েটিভিটি। তাই ক্রিয়েটিভিটি দেখার জন্য কিন্তু অবশ্যই আসতে হবে ছেষট্টি পল্লী। ক্যামেরায় সৃজিতার সঙ্গে স্নেহা রায়, রাশকাট জোড়া এমএমসিসি।